ডাইরেক্ট আশি, ডাইরেক্ট আশি, হ্যাঁ পুরো ডাইরেক্ট আশি, ডাইরেক্ট আশি, ডাইরেক্ট আশি, ডাইরেক্ট আশি, ডাইরেক্ট আশি।
এটা কত? আশি আশি টাকা কেজি।
এটা দুশো বাংলা দেড়শো আইন, বাংলা দেড়শো আইন।
পাঙ্গাস দেড়শো। আর এগুলো কত?
এটা সাতশো টাকা কেজি নিতে পারবেন একদম সাতশো।
এটা দাম হয়ে গেল কোনো সাতশো টাকা।
না না, সাতশো টাকা হলে এটার দাম নাকি আটশো টাকা কেজির মাছ ভাই, বুঝলেন? আটশো টাকা কেজির মাছ।
উনি হচ্ছে আমাদের সৌদি সৌদি ফেরত। কি অবস্থা, কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ।
হুম আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? তো এক সপ্তাহ যাবত প্রচণ্ড গরম ছিল, পাশাপাশি লোডশেডিং ছিল। তো গতদিন জুম্মার নামাজের পর থেকেই বৃষ্টি শুরু হয়েছে এবং পুরা রাত ভর বৃষ্টি হয়েছে। তো বৃষ্টির ফলে তো আসলাম যে সৈয়দপুর বাজারে যে মাছ কিরকম ওঠে। তো আসার পরে যারা মাছ বিক্রি করে মূলত তারা বলতেছে আজকে ভিডিও করতেছেন না কেন, অন্য অন্য দিন করতেছেন, আজকে করেন না কেন? তো আজকে দেখি কি করা যায় করতেছি। এবং কি মাছ তুলনামূলকভাবে বৃষ্টি হলে যে মাছ প্রচুর আসে এমন কিন্তু আসে নাই মাছ, তারপরেও আসছে, তুলনামূলকভাবে মাছ আসছে। তো একটু দেখাইতেছি দাম দর এবং কি মাছের অবস্থানটা আজকে। তো জিরি জিরি বৃষ্টি হইতেছে বাজারের মাঝে, বৃষ্টির মাঝে অনেকে মাছ নিয়ে আসছে, অনেক রিয়েল মাছ। কত চাইতেছে এগুলা? কত চাইতেছেন? কত চাইতেছেন মাছটি?
ছশো ছশো টাকা কেজি।
ছয়শো টাকা কেজি। এগুলা এক কেজি হইব নাকি বেশি হবে? এক কেজির উপর হইব। ছয়শো টাকা। সোলেমান, আজকে ফাঙ্গাসের রেট কত করে?
দেড়শো টাকা, তিরিশ টাকা,
এটা দেড়শো টাকা, আর এটা চলতেছে একশো তিরিশ টাকা।
তিরিশ টাকা মাত্র।
তো অন্য অন্য সময় এটা কত কত থাকে ফাঙ্গাস?
সত্তর ষাট।
সত্তর, একশো সত্তর, একশো ষাট থাকে। ও এই ফাঙ্গাস চলতেছে একশো তিরিশ টাকা করে।
একশো তিরিশ, একশো তিরিশ, একশো তিরিশ।
একশো তিরিশ না? এটি কত, এক কেজির উপরে?
একটা দেড় কেজি, দুই কেজি।
দেড় কেজি, দুই কেজি। তো সবাই দিয়ে জিওল মাছ বেছে, তুমি এর মাঝে ফাঙ্গাস, ব্যাপার কি?
বাঙ্গাস আমরা রেগুলার বাঙ্গাস।
রেগুলার ফাঙ্গাস? ও আচ্ছা, এই তো ভালো। ও কাকা, এটি কত করে চান কেজি?
কেজি দাম হলো একশো ষাট।
একশো ষাট টাকা কইরা। হ্যাঁ, পাঙ্গাস দেড়শো। এবার দিয়ে একশো তিরিশ, আপনি দেড়শো করে। ওইটি একশো তিরিশ, এটা দেড়শো। তো আপনার আছে পাঁচ মিশালি মাছ মাশাল্লাহ। তো আজকে ছোটো ছোটো মাছ আনছেন, অন্য অন্য সময় তো অনেক বড় বড় মাছ থাকে।
আজকে একটু বৃষ্টির কারণে আজকে একটু মাছটা কম উঠছে।
এই বুড়াটা কি চাইতেছে?
এটা হলো, এটারে যেটা কয় রানী বৈশা।
রানী বৈশা। এটার এটার কেজি কত চাইতেছে?
এটা আজকে একটু মাছ কমা হচ্ছে, আজকে দুশো টাকা কেজি।
দুইশো টাকা। অন্য অন্য দিন কত? একশো।
অন্য দিনে একশো বিশ টাকা তিরিশ টাকা থাকে,
ও ফুটির কেজি চাইতেছেন কত?
কুড়ি দেড়শো টাকা কেজি।
দেড়শো টাকা কেজি ফুটি।
কি হচ্ছে শরীফ, মাছ কিনতে আইছো?
মাছ কিনতে আসছি, পছন্দ হয় দরে দামে বা একটু চিন্তা ভাবনা আছে আর কি।
ও কিটা পছন্দ হয় না না কিটা মনে না? আচ্ছা আচ্ছা, দেখতেছ?
জি দেখতেছি।
ও দেখো, তো চাচা রেগুলারলি ব্রাহ্মণবাড়িয়া থেকে আসে সবসময় এই যে গুড়া মাছ নিয়ে। তো আপনি মাঝে মাঝে আইন না কাকা? সবসময়। ভিডিওটা করার অবস্থা এখন বাজে নয়টা, কিন্তু আটটার দিকে ভালো মাছ ছিল, তো পাশাপাশি লোকও ছিল আটটা বাজে, তো মাছও বিক্রি হয়েছে ওই সময়। এখন মোটামুটি একটু দামের দিকেই চাইতেছে মাছগুলা।